কিন্তু শেখার মন চাচ্ছে।
এই এতগুলো ফুচকা কিন্তু বাসায় বানিয়েছি, দেখেছেন কি মচমচ করছে, একেবারে দোকানের চেয়েও পারফেক্ট ফুচকা। এই ফুচকা বানানো আজকে আপনাদের দেখাবো একেবারে এ টু জেড, মানে টক থেকে শুরু করে ভেতরের পুর থেকে শুরু করে একদম ফুচকা বানানো পর্যন্ত। আমি আজকে যতটুকু উপকরণ নিয়েছি তা প্রায় সাত থেকে আট জনের। প্রথমে ফুচকার পুরি তৈরির জন্য আমি নিয়ে নিলাম সুজি। সুজি এখানে এক কাপ এবং হাফ কাপ নেওয়া হয়েছে, মানে দেড় কাপের মতো। এরপর নিয়েছি ময়দা হাফ কাপ। ময়দা যে পরিমাণ হবে তার চেয়ে সুজি তিন গুণ হবে, মানে ময়দা হাফ কাপ হলে সুজি হবে দেড় কাপ, এক কাপ হলে সুজি হবে তিন কাপের মতো। ময়দা এবং সুজি নিয়ে পানি দিয়ে এগুলো মেখে নিই। ভিডিওটি লক্ষ্য করলে দেখবেন আমি কিভাবে করেছি। একটু শক্তর মতো ডো করেছি। এরপর একটা ভেজা কাপড় দিয়ে এটা ঢেকে রেখেছি। অবশ্যই ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে। আপনারা যদি দোকানের মতো করতে চান তাহলে তালমাখনা ব্যবহার করতে পারেন। আমার এখানে তালমাখনা ছিল না, মানে আমি অনেক খুঁজেছি কিন্তু তবুও তালমাখনা পাইনি। হাফ কাপ ময়দা এবং দেড় কাপ সুজির জন্য তালমাখনা নিতে হবে দেড় চা চামচ। পুরির ডোটা আমি পনেরো মিনিটের জন্য ঢেকে রেখে এদিকে চলে এসেছি আলু সিদ্ধ দিতে। আলুর সাথে একটা ডিম সিদ্ধ দিয়েছি, আপনারা ডিম পছন্দ না করলে ডিম নাও দিতে পারেন। আলু সিদ্ধ দিয়ে আমি এখানে চলে আসলাম টক বানানোর জন্য। টক বানানোর জন্য নতুন তেঁতুল নেওয়ার চেষ্টা করবেন, মানে অনেক পুরাতন তেঁতুল না নিলে ভালো হয়। বেশি পুরাতন তেঁতুল নিলে টক পাতলা হয়ে যায়, এই জন্য নতুন তেঁতুল দিয়েই টকটা সবচেয়ে বেশি ভালো হয়। তেঁতুলটা একটু আগে থেকে ভিজিয়ে রাখলে টকটা অনেক সুন্দর হয়। এদিকে চলে আসলাম পুরির জন্য। আমি কাপড়টা তুলে আবার একটু মথে নিলাম হাত দিয়ে ডোটা। ডোটা অনেকটা শক্ত হয়েছে দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে আরেকটু নরম করতে পারেন, তাহলেও কোনো সমস্যা নেই। আমি ময়দার ডোটা তিন ভাগে ভাগ করে নিয়েছি এবং কাপড় দিয়ে আবার ঢেকে রাখলাম। এটা কিন্তু খালি অবস্থায় রাখা যাবে না, তাহলে ওপরে শুকিয়ে উঠবে, তখন কিন্তু ফুচকা ভালো হবে না। এরপর আমি একটা নিয়ে এগুলো বেলতে অনেকটা রুটির মতো হবে, রুটির মতো অতটা মোটা হবে না, একেবারেই পাতলা হবে, মানে এত পাতলা যে এপাশ থেকে ওই পাশে একটু বোঝা যাবে। একেবারেই পাতলা করতে হবে, তাহলে ফুচকাগুলো অনেক সুন্দর হয়, ক্রিস্পি হয়। বেশি মোটা করতে গেলে দুইটা পুর তৈরি হয়, যার ফলে ফুচকা বেশি ভালো হয় না। আপনারা একটা ভেজে দেখতে পারেন, যদি মচমচে না হয় তাহলে আরও পাতলা করবেন। তবে আমি উপকরণগুলো যে পরিমাণে বললাম সেই পরিমাণে যদি নেন তাহলে অবশ্যই অবশ্যই মচমচে হবে, হতেই হবে। আপনারা কাটার জন্য ফুচকা কাটার ব্যবহার করতে পারেন, আবার আমার মতো বোতলের ঢাকনা অথবা বোতল কেটে অথবা গ্লাস দিয়েও আপনারা করতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি ফুচকাগুলো কতটা পাতলা করেছি। এদিকে আলু সিদ্ধ হয়ে গেছে, আলুটা নামিয়ে রাখলাম এবং ফুচকাগুলো আপনাদের ভেজে দেখাচ্ছি। ফুচকাগুলো কিন্তু দেওয়ার সাথে সাথেই ফুলে উঠবে, একটু হাই হিটে দেওয়ার চেষ্টা করবেন। যখন তেল গরম হয়ে গেছে তখন দেওয়ার চেষ্টা করবেন।
ফুচকাগুলো কিন্তু অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে, তাছাড়া কিন্তু ফুলে উঠবে না। এখানে আমি সবগুলো ভাজা দেখাতে পারলাম না। তেলে ছেড়ে একটু ওপর থেকে নাড়তে থাকবেন, তাহলে ভালোভাবে ফুলে ওঠে। তবে দুই একটা মিস হতে পারে, এটা শুধু আপনার বা আমার না, যারা বিক্রি করে তাদেরও এই সমস্যা হয়। আপনারা ফুচকা ওদের দেখলে বুঝতে পারবেন। দুই একটা মিস হলেই ভাববেন না যে আমার ফুচকা হবে না, কয়েকটা ভেজে দেখবেন। একটা কথা বলতে ভুলেই গেছি, ফুচকা বানানোর পর এটা কিন্তু অবশ্যই ভেজা কাপড়ের ওপর রেখে দিতে হবে, তাছাড়া ফুচকা ড্রাই হয়ে যাবে, এটা কিন্তু আর ফুলবে না। ফুচকাগুলো দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, আর কতটা কুড়মুড়ে হয়েছে সেটা কিন্তু আমি ভিডিওর প্রথমেই আপনাদের দেখিয়ে দিয়েছি। এরপরে আমি ফুচকাগুলো ভাজা শেষে চলে আসলাম আলুর কাছে। আলুগুলো ঠান্ডা করে আমি ছিঁড়ে নিয়েছি, এরপর হাতের চাপে এগুলো গলিয়ে নিলাম। এগুলো কিন্তু একেবারে আমি গলায় নিয়ে, আপনারা যদি গলাতে চান গলাতে পারেন, আমি একটু দানা দানা ধরনেরই রেখেছি। এরপরে এর মধ্যে সব মশলা দিয়ে দিব। আমি দিয়ে দিলাম পেঁয়াজ। এই পেঁয়াজটা কিন্তু আমি তেলে ভেজে নিয়েছি, কেউ যদি ভাজতে না চান তাহলে কাঁচা পেঁয়াজও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিলাম মরিচ, কাঁচা মরিচ। আপনারা চাইলে এখানে শুকনো মরিচও ব্যবহার করতে পারেন, তবে কাঁচা মরিচ দিলে এই ভর্তাটা অনেক স্বাদ হয়। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া, ভাজা ধনিয়ার গুঁড়া, একটু গোলমরিচের গুঁড়া এবং মিষ্টি জিরার গুঁড়া। সবগুলো দিয়ে দিয়ে ভালো করে মিক্সড করে নেব। আলুগুলো কিন্তু এখনও প্রপারলি প্রিপেয়ার হয়নি, এটা কিন্তু আরেকটু কাজ বাকি আছে, যেটা আমি একটু পরে দেখাচ্ছি। মানে টকগুলো করে আসার পরে আমি দেখাবো। আমার টকটা এখানে একটু ব্যবহার করতে হবে, এই জন্য আমি পরে দেখাচ্ছি। আমি সবগুলো উপকরণ দিয়ে ভালো করে মিক্সড করে এটা একপাশে রেখে দিলাম। এরপর যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম ওই তেঁতুলটা ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে রস বের করে নিয়ে এটার যে উচ্ছিষ্ট অংশ সেটা আমি ফেলে দিব। আপনারা চাইলে এটা রাখতে পারেন, তবে আমি ব্যবহার করিনি। এরপর দিয়ে দিলাম ভাজা ধনিয়ার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, ভাজা মিষ্টি জিরার গুঁড়া, সামান্য একটু গোলমরিচের গুঁড়াও দিয়েছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এরপরে দিয়ে দিলাম একটু চিনি। আমি টকটা একটু মিষ্টি মিষ্টি চাচ্ছিলাম, এই জন্য চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম একটু লবণ। এখানে বিট লবণ দেওয়া যায়, টেস্টিং সল্টও দেওয়া যায়, তবে আমার কাছে ছিল না, এই জন্য ব্যবহার করতে পারিনি। শুকনো মরিচ ভেজে নিয়ে হাত দিয়ে গলিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এখানে কিন্তু অবশ্যই শুকনো মরিচটাই ব্যবহার করতে হবে। এরপর দিয়ে দিলাম গন্ধরাজ লেবু। লেবুটা দিলে খুব সুন্দর একটা গন্ধ হয়, এটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে টকের স্বাদটা অন্যরকম হয়ে যায়। টকটা আমি একটু ঘন টাইপের রেখেছি, আপনারা চাইলে এর চেয়ে আরও ঘন করতে পারেন, আবার এর চেয়ে পাতলা করতে পারেন। চলে আসলাম আলুর কাছে, যেটা আমি আগে করে রেখেছিলাম। এর মধ্যে কিন্তু আমি লবণ ব্যবহার করেছিলাম না, যেটা এখন দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম একটু গন্ধরাজ লেবু এবং একটু টক। এই টকটা যখন এই ভর্তার মধ্যে দেওয়া হবে তখন স্বাদটা কিন্তু অন্য লেভেলে চলে যায়, এই জন্য আমি ব্যবহার করেছি। এরপর চলে আসলাম প্লেট সাজাতে। আমি ফুচকাগুলো হাত দিয়ে ভেঙে নিচ্ছি। ফুচকাগুলো কিন্তু একেবারে দোকানের মতো পারফেক্ট হয়েছে, আপনারা সাউন্ড শুনলেই বুঝতে পারবেন যে কতটা পারফেক্ট হয়েছে।
এরপর যে আলুটা আমি রেখে দিয়েছিলাম ওই আলুটা সবার মধ্যে দিয়ে দিলাম, একটু পুরো করেই দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি আলু একেবারেই গলাইনি, দেখতেই পাচ্ছেন। এরপর যে ডিমটা সিদ্ধ করেছিলাম আলুর সাথে সেটা ওপর থেকে একটু দিয়ে দিলাম। আপনারা চাইলে এই ডিমটা আলুর সাথেও একেবারে ভেঙে দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আলু বেশিক্ষণ থাকবে না, গন্ধ হয়ে যাবে। এই কারণে আমি আলুর সাথে দিইনি। এরপর এরপর একটু শসা দিয়ে দিলাম এবং একটু ভর্তি করে টক দিয়ে দিলাম। কি যে টেস্ট হয়েছিল, আপনারা যারা বানিয়ে খাবেন তারাই বুঝতে পারবেন যে কতটা টেস্টি হয়েছিল। ফুচকা যদি কারো ভালো নাও লাগে তাও অসাধারণ লাগবে। অবশ্যই অবশ্যই ট্রাই করবেন এবং ট্রাই করে অবশ্যই অবশ্যই জানাবেন যে কেমন লেগেছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.